কমপ্লিট করেননি। আপনি কি করেছেন? পশ্চিম মেদিনীপুরের কলাইকুণ্ডায় সাঁইত্রিশ একর জমি দরকার এয়ারপোর্ট চালুর জন্য, আর্মি এনওসি দিয়েছে, দেননি। হাসিমারাতে পঁচিশ একর জমি দিয়ে দরকার, দেননি। আপনি সিপোর্ট বানানোর জন্য ডিপ সিপোর্ট কুলপিতে জমি চেয়েছিল সাগরে, আপনি জমি দেননি। আপনি ভারত সরকারের আয়ুষ্মান ভারত চালু করেননি, পাশে ঝাড়খণ্ড চলছে, ওটা বিজেপি সরকার, এনডিএ সরকার নয়। আয়ুষ্মান ভারত চালু করতে দেননি। আপনি ওবিসি এবং এসসিরা যারা হাতের কাজ করে, কামার, কুমার, লোহার, কুম্ভকার, স্বর্ণকার, মালাকার, যারা হাতের কাজ করে, এখানে পুরুলিয়াতে অনেক শালপাতার কাজ করে, কেন্দু গাছের পাতা থেকে কাজ হয়, বেতের কাজ হয়, অনেক অনেক হাতের কুটির শিল্প করে। বিশ্বকর্মা যোজনা গোটা ভারতবর্ষে চালু হয়েছে, আট লক্ষ পিটিশন পড়ে আছে ডিএম এর কাছে, আপনি চালু করতে দেননি কেন? উত্তরগুলো আপনাদের দিতে হবে, উত্তর দিতে হবে। উজালা থ্রি কেন চালু করতে দেননি? চারশো টাকা কম দামের গ্যাস মোট এগারো কোটি লোক পায় ভারতবর্ষে, তার মধ্যে এক কোটি উনত্রিশ লক্ষ পশ্চিমবঙ্গের মেয়েরা পায়। ওয়ান উজালা ওয়ান টু দিয়েছিলেন, উজালা তিন যখন নরেন্দ্র মোদীজি আরো পঁচিশ লাখ মেয়েকে দিতে চায়, তখন গ্রাহক বিতরণ কেন্দ্রে পিটিশন পড়ে আছে, আপনি ডিএমদের বলে দিয়েছেন রেকমেন্ড করতে না।
উচ্চ
তাই এসব কথা লোক জানে। এপ্রিলে নির্বাচন, ছাব্বিশের নির্বাচন মমতার হবে বিসর্জন, কিচ্ছু করতে পারবে না।
উচ্চ উচ্চ আদালত একটা রায়,
পুরুলিয়ার কোন গ্রামে যুবকরা নেই, তারা উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড চলে গেছে।
একটা
রেল স্টেশনে গিয়ে ছবি দেখাবেন কি অবস্থা যুবকদের এই পুরুলিয়া জেলার। কোন গ্রামে যুবক নেই, সব চলে গেছে আট দশ হাজার টাকার জন্য বাইরের রাজ্যে, সব রাজ্যে।
প্রাথমিক একটা রায় দিয়েছে, সেখানে উচ্চ আদালত একটা রায় দিয়েছে S S S S S S S S
প্রাথমিক রায় পরে হবে। পুরুলিয়াতে জল নেই কেন? পুরুলিয়াতে গ্রামে গ্রামে জল নেই কেন? পাহাড় বেচে দিয়েছেন। আগে তো বালি বালিয়ার বালিয়ার কয়লা তো গেছেই, পাহাড়গুলোও বেচে দিয়েছেন।
ঠিক আছে,
আর কি
আচ্ছা, ভোটারের
উচ্চ উচ্চ আদালতের রায়টা উচ্চ আদালতের রায়টার পর কি উচ্চ আদালতের রায় দিয়েছে প্রাথমিকে যে
না, এটা বলে
ন্যায্য ভোটারের
রাতে বহাল রাখার বহাল থাকার জন্য নির্দেশ দিয়েছে, উচ্চ আদালতে প্রাথমিকে বহাল থাকার জন্য নির্দেশ দিয়েছে, সেটা হচ্ছে।
কি
আর অন্যদিকে এসএসসির ক্ষেত্রে একটা আলাদা রায় দিয়েছে। দুটোর মধ্যে কি তফাৎ বলবেন?
আমি আপনাকে বলি, কোর্ট কোর্ট আইন মেনে চলা উচিত, কোর্ট ধারণায় হওয়া উচিত না।
একটা মানবিক রায় বলছেন, একটা আপনারা কি আপনারা কি সুপ্রিম কোর্টে কি যাবেন?
এই ডিভিশন বেঞ্চের রায় ত্রুটিযুক্ত রায়, কি হবে আমি জানি না, কিন্তু ত্রুটিযুক্ত রায় বলেছে পদ্ধতিগত।
ন্যায্য ভোটারের ফর্ম নিয়ে যাচ্ছে ভুয়ো ভোটাররা।